হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো আস্ত মুরগির রোস্ট। কিভাবে আস্ত মুরগির রোস্ট রান্না করবেন সেটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমি যে মুরগিটা নিয়েছি মুরগিটা দেশি মুরগি, তাই এটার মধ্যে আমি লবণ, সামান্য মরিচের গুঁড়ো আর আদা রসুন বাটা দিয়ে ম্যারিনেট করে রেখে দিব আধা ঘন্টার জন্য। ভালোভাবে ম্যারিনেট করে এটা আমি রেস্টে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার জন্য। ফিরে আসছি আধা ঘন্টা পরে। প্রথমে একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে আমি যেই মুরগিটা ম্যারিনেট করে রেখেছি সেই মুরগিটা আমি এটার মধ্যে দিয়ে দিব। বড় সাইজের একটা দেশি মুরগি, এটা ভালো করে আমি উল্টে পাল্টে ভেজে নিব। আবার খুব বেশিও ভেজে ফেলবো না, এতে করে খেতে খুব বেশি একটা টেস্ট লাগবে না। মোটামুটি হালকা করে ভেজে নিব। দেখতে পাচ্ছেন আমি ভেজে নিয়েছি। আমার মুরগিটা ভাজা প্রায় হয়ে গেছে। এ পর্যায়ে আমি মুরগিটা তুলে রাখবো। একই ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে পেঁয়াজটা প্রথমে একটু বেরেস্তা করে তুলে রাখবো। যখন বেরেস্তাটা এরকম হয়ে যাবে, বেরেস্তাটা তুলে নেওয়ার পর আমি আবার তেল দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে। দিয়ে দিচ্ছি আবার পেঁয়াজ কুচি।
পেঁয়াজ কুচিটা সামান্য ভেজে নিব। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজটা খুব বেশি ব্রাউন করব না, তার আগেই আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া, দিচ্ছি 1 চামচ ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়াটা আমি আরেকটু বেশি দিলাম। দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। এই পর্যায়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। একটু পানি দিয়ে আমি মশলাটা আর একটু ভালো করে কষাচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ, দারচিনি আর কয়েকটা গোলমরিচ। সেটা দিয়ে আমি আরও ভালো করে মশলাটা ভেজে নিব। এরপর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আমি এখানে 2 টেবিল স্পুন আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আমি এখানে 2টা টমেটো পেস্ট করে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে টমেটোর সসটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি 2 চামচ টক দই। টক দইটা দিয়েও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ মিষ্টি দই। আপনারা চাইলে চিনিও সামান্য ইউজ করতে পারেন, যেহেতু আমি চিনি দিব না তাই আমার কাছে মিষ্টি দই ছিল, আমি 1 চামচ মিষ্টি দই এটার মধ্যে দিয়ে দিয়েছি। ভালো করে মশলাটা কষাতে হবে। যখন মশলা থেকে তেল উঠে আসবে সে পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখন মশলা থেকে তেল উঠে আসবে তখন আমি দিয়ে দিচ্ছি তরল দুধ। আমি এখানে 1 বাটি তরল দুধ দিয়ে দিয়েছি। দিয়ে আরও কিছুক্ষণ মশলাটা ফুটাতে হবে।
মশলাটা এরকম উতরানো উঠে আসলে নেড়ে চেড়ে ভালো করে নেড়ে নিতে হবে। ঠিক এরকম যখন হবে তখন এটার মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা মুরগিটা এটার মধ্যে দিয়ে দিব। যেহেতু এটা দেশি মুরগি সেহেতু সিদ্ধ হতে একটু সময় লাগবে। আমি ভালো করে নেড়ে চেড়ে মশলাটা ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে প্রায় 20 থেকে 25 মিনিটের মতো রান্না করে নেব। আর মাঝে মাঝে একটু মুরগিটা নেড়ে চেড়ে এপিট ওপিট করে দিব। এ পর্যায়ে চুলার আঁচটা খুব বেশি বাড়ানোর দরকার নেই, মিডিয়াম ফ্লেমে রাখলেই হবে। মিডিয়াম ফ্লেমে রেখে আস্তে আস্তে রান্না করতে হবে। এতে করে মশলাটাও মুরগির মধ্যে ঢুকে যাবে, মাংসটাও সিদ্ধ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন প্রায় হয়ে আসছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেব। এ পর্যায়ে আমি আগে থেকে বেরেস্তাটা করে রেখেছি, সেই বেরেস্তাটা আমি দিয়ে দিচ্ছি। কিছু বেরেস্তা আমি রেখে দিব, মুরগিটা যখন আমি সার্ভ করব তখন বাকিটা বেরেস্তা আমি দিব। এই এখন আমি বেরেস্তাটা দিয়ে নেড়ে চেড়ে আরও 5 মিনিট লো ফ্লেমে রান্না করে নিব ঢেকে রেখে। তৈরি হয়ে গেছে আমার মুরগির রোস্টের রেসিপি। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটি লাইক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।